আসসালামু আলাইকুম। আমি এখন আছি গাছের খাল বাজার, এটা চরফ্যাশনের মধ্যেই। এই সবাই ছেলেপেলে ফুটবল খেলতেছে, এই পাশে ক্রিকেট খেলতেছে, আর এই পাশে ফুটবল খেলতেছে ছেলেপেলে। বিকেল বেলা খুবই মজা করতেছে। আর এই পাশে হচ্ছে নদী। বাজারে দেখে আসলাম আপনার প্রচুর ইলিশ মাছ এই নদীতে ধরা পড়ে, আড়তে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। সুন্দর একটা দৃশ্য। একটা লঞ্চ আসতেছে, এখানে কিন্তু বালি আর কি, হ্যাঁ এখানে বালি, বালির উপর ছেলে পেলে খেলাধুলা করতেছে, খুব মজা পাচ্ছে আর কি। পাশেই নদী, সুন্দর একটা দৃশ্য, আকাশের নিচে সুন্দর একটা হাওয়া আসতেছে। লঞ্চ সম্ভবত এই ঘাটে ভিড়বে আর কি। এখান থেকে যাত্রী নিয়ে সম্ভবত বাউফলের ওদিকে যায়, বরিশাল যায় কিনা জানি না, সঠিক আমার জানা নাই।
ব্যাক ক্যামেরা দিয়ে ধরুন।
না,
আরে সুন্দর একটা ভিউ, সামনে টপ করেন।
ওই সামনে অফ করলে আবার এডিট করা লাগবে। থাক,
সুন্দর আলিঙ্গন, ওই সাইড দিয়ে হাঁটতেন আর কথা বলতেন, আমি ভিডিও করব।
না না থাক। তো যেহেতু জায়গাটা খুব সুন্দর লাগলো এই জন্য একটা ভিডিও করলাম। এরকম খেলাধুলা দেখলে আমাদেরও ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলা এক সময় তো আমরাও খেলাধুলা করেছি, এখন কর্মের জন্য খেলতে পারি না বা সেই সময় হয় না, কিন্তু মন তো চায় যে এরকম এই বয়সে কত খেলাধুলা করা হয়েছে, কত আনন্দ করা হয়েছে। এদিকে চর, মানে সবুজ দেখা যাচ্ছে, ওগুলো তো ফসল হয়। এই যে ফুটবল খেলতেছে ছেলেপেলে। এবং প্রচুর ইলিশ হয় এই নদীতে। ছোট ছোট ডিঙা নদীতে নৌকা করে যায় সবাই ইলিশ ধরতে। এই যে আসতেছে ইলিশ মাছ। এবং এই যে এখানে একটা লঞ্চ আসছে, এই যে লঞ্চটা এখানে ভিড়বে আর কি, এখান থেকে যাত্রী নামবে।
কোম্পানির চাকরি করে এই একটা মজা আছে, সুন্দর করে মার্কেট সাজাইতে পারলে বা মার্কেটে ঘোরা যায় বা কিছু সময় একটু ঘোরাফেরা করা যায়, দেখা যায় বিভিন্ন জায়গা। এই যে লঞ্চ, এখানে এখন যাত্রী নামবে। জায়গাটা খুবই সুন্দর, এই জন্য একটু ভিডিও করলাম। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।